I love Bandarban.
এখন আমরা কতটা দূরে চলে আসছি, এখন আমরা আছি একবারে মাঝখানে।
হৃদয়ের লেনা দেনা এ পারাতে আর হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমিও অনেক অনেক ভালো আছি, কারণ আজকে আপনাদের দেখাতে চলেছি বান্দরবানের মেঘলা পার্ক। তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন।
এখন মেঘলা রিসোর্ট ঘুরে দেখাবো, প্রত্যেকটা স্পট দেখাবো আপনাদেরকে, এখানে কি কি আছে এবং কোথায় কোথায় যাব সবকিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন।
এ জায়গায় ঢুকতে 50 টাকা টিকিট লাগবে। তো আমাদের এই যে আমার ভাইয়ের পরিচিত আছে, সেই কারণে আমরা টিকিটটা আর নিলাম না, কারণ আমাদের থেকে টিকিট নেবে না।
এই যেখানে আসছি এখানে দায়িত্বে যিনি আছেন ওই চাচা হচ্ছে আমার দেশি মানুষ, তো দেশি মানুষ দেশি মানুষের কে একটু দেখতে পারে, তো এই জন্য আমার থেকে টিকিট নিচ্ছে না, আমাদেরকে ফ্রিতে ঢুকতে দিচ্ছে। তো চলুন আগে ভিতরের দিকে ঢুকি, আস্তে আস্তে সবাইকে দেখাই।
দেখেন বন্ধুরা, অনেক মানুষ এ জায়গায়, অনেক গাড়ি নিয়ে সবাই আসছে। সবাই এখন ভিতরের দিকে যাবে, সবাই টিকিট নিতেছে। তো আমরা এখন যাব। তো আমরা এখন নিচের দিকে নামতেছি। অনেক সুন্দর ভিউ, দেখার মতো জাস্ট। এটা হচ্ছে ম্যাপে দেখুন আপনারা,
জুম ছোট করো। হ্যাঁ, এখানে কি কি আছে এগুলি সব এই ম্যাপে আছে। আমরা এগুলি প্রত্যেকটা জায়গা ঘুরবো আর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, তো আমাদের সাথেই থাকুন।
তো আমরা কিছুটা নিচে নেমেছি। এ জায়গায় লোকেশনটা খুব ভালো। ওদিকে পাহাড় আছে, ওদিকে আছে ঝুলন্ত ব্রিজ, আর এদিকে একটা ছোট্ট মিনি জাদুঘর আছে। দেখেন বন্ধুরা, জাদুঘরটা, এ জায়গায় একটা ছবি আছে, উনি হয়তো এই জায়গার খুব গণ্যমান্য ব্যক্তি হবে। এটা হচ্ছে ছোট একটা জাদুঘর মিনি। তারপর ওদিকে পাহাড় আছে, ওদিকে ঝুলন্ত ব্রিজটা এখন আমরা পার হব। ওদিকে যাই দেখবো ওদিকে কি কি আছে।
এত সুন্দর মানে বান্দরবানের মেঘলা পার্ক বলে বোঝানো যাবে না, এক অসাধারণ। এখন বর্তমানে যে ঝুলন্ত ব্রিজে আছি, এটা আসলে ঝুলন্ত ব্রিজ, খুব ভয় লাগতেছে, মানে ধরে রাখা যাচ্ছে না, এত ঝুলা ঝুলতেছে এটা। তো ঝুলতে ভালোই লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে। তো ঝুলে তারপরে ওই যে ওখানে একটা ইয়া দেখা যাচ্ছে, ওটা তো উঠবো আমরা। তো আসলে মানে প্রকৃতি দেখতে সবারই ভালো লাগে, কার না ভালো লাগে বলেন? খুবই সুন্দর, দেখে মন একদম ভরে যাচ্ছে। Wow, nice.
মানুষ আসতেছে, এই জায়গা দিয়ে যাইতেছে। তারপরে আপনার এদিক দিয়ে উঠা, ওদিক দিয়ে ওদিকে বড় পাহাড় আছে, পাহাড় দিয়ে ওদিক দিয়ে ওই ব্রিজ দিয়ে নামা যায়। তো আমরা এদিক দিয়ে ঢুকে তারপর ভিতর দিয়ে ঢুকে ওই সাইড দিয়ে তারপর ওই যে ওদিকে ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে আমরা আসবো। এদিকে উঠতে হবে, উঠতেছি।
এদিক দিয়ে উপরের দিকে উঠতে হবে। তারপরে এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বসার মতো সিট আছে। ওয়াও!
তো এখানে আসলাম, এখন এখানে বসার কত সুন্দর প্লেস, মানে কি বলবো, অসাধারণ একটা জায়গা, অসাধারণ। তো এখানে যারা হেঁটে হেঁটে আসবেন, যারা বয়স্ক মানুষ আছে তারা সবাই হেঁটে এসে এখানে বসলে কি সুন্দর একটা ভিউ, মানে দেখার মতো একটা ভিউ। দেখেন কত সুন্দর টেবিল, এখানে এসে বসে মানুষ অনেক সুন্দর ভিউ দেখতে পারবে। মানে এখানে আসলে আপনার মন একদম, মানে যত চিন্তা যত টেনশন সব দূর হয়ে যাবে, এই প্রকৃতির মাঝে সব হারিয়ে যাবে।
এখন ঝুলন্ত ব্রিজ পার করে একটু উপরে চলে আসছি, এদিকে অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, এদিকে এই যে এদিকে একটা নদী আছে, নদীর উপর দিয়ে এসকেলেটর যাচ্ছে। আমরা এটা ট্রাই করব। আমরা এখন এটা উঠবো, উঠে আমরা ওই যে ওদিক দিয়ে ও নদীর উপর দিয়ে ওই পাশে চলে যাব। আগে থাকুন, দেখতে থাকুন। এই যে ভাইরা উঠছে, উঠা শেষ।
অনেক উপরে আছে, তো সবাই উঠবেন বান্দরবান আসলে মেঘলা রিসোর্টে।
খুবই মজা,
খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে আমাদের। এখন আমরা কতটা দূরে চলে আসছি, এখন আমরা আছি একবারে মাঝখানে। খুবই ভয় লাগতেছে আমার। ভাই, ভয়কে জয় করতে হবে। আমরা তো হলো ট্রাভেল করি, আমাদেরকে ভয়কে জয় করতে হবে। ভয় পেলে তো হবে না, ভয় পেলে এত সুন্দর দেখবেন কিভাবে আপনি? আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, বলে বোঝানো যাবে না ভাই। দুনিয়াতে ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে, কখনো টাকার চিন্তা করতে হবে না। টাকার চিন্তা করলে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন না। এত সুন্দর সুন্দর জিনিস দেখতে হবে, কিছু খরচ করতে হবে ভাই। আর কত বাসায় থাকবেন, একটু ঘুরতে বের হন, মনটাকে হালকা করে। চলে আসলাম অবশেষে, এখন নেমে যেতে হবে আমাদের,
এখন নেমে যেতে হবে।
I love Bandarban.
জয় করে আজকে সবকিছু ঘুরে দেখবো ইনশাআল্লাহ। এই যে হাতে যখন বইটা নিয়েছি, সাকসেস আমি হবই।
ইনশাআল্লাহ। দেখুন আমাদের পিছনে ঝুলন্ত ব্রিজ, তো ও ব্রিজের নিচ দিয়ে কিন্তু আমরা এদিকে আসছি। আমাদের টাইম কিন্তু 15 মিনিট।
হৃদয়ের লেনা দেনা এই পাড়াতে আর হবে না, হৃদয়ের লেনা দেনা এ পাড়াতে আর হবে না, তোমার আমার দেখা হবে ওই পারে।
দয়ের লেনা দেনা হবে না।
এখন আমরা ঝুলন্ত ব্রিজ পার করলাম, ইয়ে উঠলাম, তারপর এখন আমরা উপরের দিকে যাব। আর উপরে অনেক যাওয়া যায়। যাওয়ার পথে এই যে
যাওয়ার পথে হঠাৎ আমার এক ভাইয়ের সাথে দেখা। ভাই হরিণ ধরে, হরিণ কাঁধে করে নিয়ে যাচ্ছে বাড়িতে। তো আজকে দেখি বাড়িতেও যাব, হরিণ উনি রান্না করবে, তারপর আমরা খাবো। চলেন এবার উপরের দিকে।
সামনে আরেকটাও দেখা যাচ্ছে, এটা
এখানে হচ্ছে আমার বন্ধু আর বন্ধুর বউ, আমার বন্ধু আর বন্ধুর বউ, ওনারা আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে। আমরা উপর থেকে ঘুরে আসি।
আসলে ওনারা কি করছে, ওনারা কি, আমরা হাঁটতে হাঁটতে অনেক উপরে চলে আসছি, এখনো একেবারে উপরে চলে যাইতে পারি নাই। তারপর এখানে আস্তে আস্তে দেখলাম এক জায়গায় অনেক দোকান আছে পাহাড়ি, অনেক খাবার এই জায়গায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ জি,
এখন দেখি এই জায়গা থেকে কি খেতে পারি আমরা, কোন খাবারটা।
ডাব খাবেন ভাইয়া?
এই যে দিদি বলতেছে ডাব খাবেন নাকি,
ডাব, পেঁপে, আনারস।
ডাব আছে, পেঁপে আছে, আনারস আছে।
দিব ভাইয়া?
দেখা যাক এ জায়গায় এই দোকানে কলা আছে, পাহাড়ি কলা।
কি লাগবে ভাইয়া?
দেখা যাক আমরা কোনটা ট্রাই করতে পারি। ডাব কত করে?
এগুলো 150, এগুলো 120।
150 টাকা করে। তো আমাদেরকে
100 টাকা, 100 টাকা করে রাখেন এগুলি।
ওনাকে 140 রাখতেছি, আপনাকে 40 রাখতেছি, কারণ এখানে 30 টাকা করে আছে। আমি আমাকে
আচ্ছা ঠিক আছে, এখান থেকে দুইটা দেন। মিষ্টি ডাব, খুবই মিষ্টি, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ অনেক মিষ্টি, অনেক, মানে অনেকটা পথ হাইটে আসার পর অনেক ক্লান্ত লাগতেছে। এই মুহূর্তে যে আমরা ডাবটা পাইছি এটাই অনেক কিছু। তো ডাবটা খাওয়াতে আমাদের শরীরটা অনেকটাই ভালো লাগতেছে।
অসাধারণ অসাধারণ। খুবই ক্লান্ত, তার ভিতরে ডাবের পানি খুবই উপকারী। যারা যারা আসবেন এই পুরাটা হেঁটে আসার পরে একটা করে ডাব খাবেন, তাহলে আবার আগের মতো হয়ে যাবেন, দুর্বলতা কেটে যাবে। ওহ, সেই মিষ্টি, সেই স্বাদ। ভাই আপনার কাছে কেমন লাগতেছে ডাব খেয়ে?
খুবই ভালো ভাই, খুবই। মানে এই মুহূর্তে এই জায়গায় যে ডাবটা পাওয়া গেছে এটাই অনেক ভাগ্যের ব্যাপার।
খাওয়ার পরে পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ দিদির দোকানে ঢুকলাম। এখানে অনেক সুন্দর পেঁপে আছে, তারপর জাম্বুরা আছে, তারপরে অনেক কিছু পাওয়া যায়, চাও আছে। তো দিদি বলতেছিল যে ওনার দোকান থেকে একটা কিছু খাওয়ার জন্য। তো পরে আমরা এই পেঁপেটাকে বেছে নিয়েছি। এই পেঁপেটা খুবই ভালো হবে, মিষ্টি হবে উনি বলতেছে। তো এখন দুই ভাই মিলে এই পেঁপেটাকে খাবো। তো খাওয়ার পরে দিদির সাথে কিছু কথা বলে এখান থেকে বিদায় নিব। তো
এই যে পেঁপে নিলাম, পাহাড়ি পেঁপে যে এত মিষ্টি হয় না খেলে কখনো বুঝতে পারবেন না।
অসাধারণ অসাধারণ।
সামনের এই পাহাড়টাতে এখন উঠবো, দেখি কতটুকু উঠতে পারি, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা বলেন আমি কি একদম উপরে উঠবো? যদি বলেন তাহলে একদম উপরে উঠে আপনাদেরকে দেখাবো। অনেকখানি উঠে যাব এখন।
খুবই রিস্ক এই জায়গায়, যদি উপর থেকে
যদি বলেন তাহলে একদম উপরে উঠে দেখাইতে পারি। আর একটু উঠবো, আর একটু উঠি। দেখেন, শুধু আপনাদের জন্য এত কষ্ট, মানে শুধু আপনাদের জন্য এত কষ্ট করতেছি, এত উপরে উঠতেছি, তাও যদি ভাই ভিডিওতে লাইক না করেন, যদি আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে কি এত কষ্ট করে লাভ কি বলেন ভাই? তো যদি বলেন তাহলে আরেকটু উঠি, ঠিক আছে, বেশি রিস্ক নিব না। তো এখন এখান থেকে নামবো, নামার সময় খুবই আস্তে আস্তে নামতে হবে ভাই, যদি পড়ে যাই তাহলেই শেষ, ঘোরা ভিডিও করা সব বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারবো না। অনেক সুন্দর, খুবই ভয়ঙ্কর এবং খুবই সুন্দর। I love Bandarban. Bandarban ঘুরে দেখলাম, পুরা মেঘলাটা ঘুরে দেখলাম। বান্দরবন ঘোরা শেষ, মেঘলার ইয়াও ঘোরা শেষ। তো এখন আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন নীলাচল। তো আপাতত বান্দরবন খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। আপনাদের সবার কেমন লাগছে সবাই জানাবেন, আর আমাদের ভিডিওর সাথেই থাকবেন। দয়া করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। I love Bandarban.